আইবে তুমি তোমার তো তোমরাও ভালো আছো। এখন আমি আমি লিখে আবার তুলাবো ছেলে এখন লিখবো।
বলো বলো।
আমি নানু তুলে আবার তুলে আবার মেমে হয়ে তুলে।
হুম Hi friends, good morning, welcome to a new vlog. তো অনেকজন এখানে সকালবেলা উঠে পড়াশোনা করতে বসে গেছে। তো দেখো এখানে স্লেটে লিখছে আর ওদিকে উজান খেলছে, এরকম বাঁদর। আর আমাদের বাইরে বেসিনটা সারানো হচ্ছে একটু, চলো তোমাদের সাথে দেখাবো সেটা। আর ওদেরও টিফিন করতে গেছে ম্যাগি।
পরিষ্কার করতে খুব কষ্ট, কিন্তু
সাদাই ভালো,
পরিষ্কার করতে সুবিধা, পরিষ্কার করতে সুবিধা,
হ্যাঁ
সাদাই ভালো।
পরিষ্কার করতে সুবিধা।
সাদাটা আমার একটু বেশি পছন্দ।
সাদা জিনিস সঙ্গে সঙ্গে উঠে যায়।
উঠে যাবে, তুমি বুঝতে পারবে যে এখানে একটা এই যে।
সাদা তুমি দাগ দেখতে পাচ্ছ না, এটা কালারিং হলে দেখতে বিচ্ছি লাগে, তোমার দেখতে ইচ্ছা করতো না ওর প্রতি আর।
এই বাড়ি গিয়ে খেচানি খাই আমি।
হ্যাঁ, পরিষ্কারটা করতে হয় তো, অতএব তো তুলতে হবে, কিছু করার নেই। অতটা দেখ, ম্যাগির জলে দুধ দিয়ে দিয়েছি, দুধের জলে ম্যাগির জলে দুধ দিয়ে দিয়েছি, দুধের দুধের জলে মাথা খারাপ হয়ে গেছে। আরে এখন আর বাজারে যাওয়া যায় না, বুঝলে?
দেখো কেন
তোমার রান্না
পারছে না, পারছে না কি?
হুম রান্না করতে বলছি কি?
হ্যাঁ হাত কেটে গেছে তো। ম্যাগি করছিল সবার জন্য, তা ওখানে ম্যাগি করে নিয়ে চলে এসেছে। আর অনেকজন এখানে পড়াশোনা করছিল, তোমরা তো দেখতেই পেলে।
একটু আমাকে দাও তো তোমার থেকে।
আর ওরা এখন বসে বসে এখানে ম্যাগি খাচ্ছে। আর এখানে আছে আমাদের চা। আর আমাদের তো বেসিনটা মানে কিছু হয় বেসিনটা একটু নড়ে গেছিলো, যার জন্য বেসিনটা সারানো হচ্ছে, মানে নাট দিয়ে ফিক্সড করে বসিয়ে দেওয়া হচ্ছে।
আমার আমার
আর নিচের বেসিনটা কালকে ভেঙে গেছে নিচের ওয়াশরুমে, সেইটা নতুন লাগানো হয়েছে। আর উপরের বেসিনটা ঠিকঠাক করে, হ্যাঁ উপরের বেসিনটা ঠিকঠাক করে লাগিয়ে দিচ্ছে।
লাগানো হয়ে গেছে নিচে?
আর একটা জায়গা দিয়ে জল লিক করছিলো, সেটা ওরা দেখছে, সেই জন্য মিস্ত্রি কাজ করছে ওদিকে। আর এখানে অনেকজন ম্যাগি খাচ্ছে।
খা, তোদেরটা তোরা খা।
তো চলো চাটা খাই, নাহলে আবার চাটা ঠান্ডা হয়ে যাবে। এ অনেক এ অনেক জলের বোতলটা চায়ের কাপের ওপর পড়বে, সরিয়ে রাখ।
করবে না।
ঠিক আছে চলো ওরা খেয়ে নিক।
দই দাও,
ম্যাগি কেমন লাগছে?
কেমন লাগছে একে বলে দাও।
দারুণ।
দারুণ,
ঝাল খেয়ে আমরা বড় হয়ে যাবো বলে দাও।
তোমাকে আমি খেয়েছি দাও, তোমাকে আমি খেয়েছি দাও।
খেয়ে নাও। চলো আমরা চাটা খেয়ে নিই।
কেন আমাদের থেকে খাচ্ছ কেন? আমরা তো ঝাল বললাম।
তো দেখো এখানে আমাদের অনেক উজানের রান্নার জন্য সব জোগাড় চলছে। অনেক উজান প্লাস আমাদের ডিমের ঝোল হবে। এখানে ডিমগুলো সেদ্ধ করে মা রেখেই দিয়েছে, সেগুলোই তোমাদের দেখিয়ে দিচ্ছি। আজকে সবার মানে ডিম ভাগে কম পড়বে। আর এখানে আমাদের এই বেসিনটা নড়ে গেছিলো, সেই জন্য বেসিনটা ড্রিল করে নাটের উপর বসিয়ে দেওয়া হলো, যাতে বেসিনটা কোনো রকম ভেঙে না পড়ে। অনেক উজান থাকে তো ছোটো মানুষ। আর এখানে রান্না হচ্ছে সব, সেটাই আমি ঘুরে দেখিয়ে দিচ্ছি। ডিমের ঝোল হবে। তো চলো আস্তে আস্তে কাটাকুটোগুলো করে নিক, তারপরে রান্না করার সময় তোমাদেরকে শেয়ার করবো। তো আজকে কী রান্না হবে সেটা তো তোমাদেরকে শেয়ার করেছি, মানে ও যেটুকু করছে তখন ও কাটছিল পেঁয়াজ টেয়াজ। তো এখানে এখন আমাদের ডিমের ঝোল রেডি হচ্ছে। এদিকে সেদ্ধ হয়ে গেছে বেশি সেদ্ধ আলু।
আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। হুম,
আর ওদিকে কি ডিম মনে হয় ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এই যে ডিমগুলো ফ্রাই করা হয়ে গেছে। আর টমেটো পেঁয়াজ তো কাটা হয়ে গেছিলো। এখানে এখনো আলু
আলুগুলো একদম ঘেটে গেছে। মা মনে হয় প্রেসারে দিয়েছিল,
প্রেশারে দিয়েছিল, বেশি সেদ্ধ হয়ে গেছে আলুগুলো। আলুগুলো না ভেজে এমনি ডাইরেক্ট তরকারিতে দিলেও মনে হয় গলে যেত।
ঘেটে যাবে।
হুম, এটা আমাদের হচ্ছে আর ওটা অনেক দুজনের। আর অনেক দুজন ঘরে মার সাথে বসে বসে গাড়ি নিয়ে খেলছে দেখো।
আর খাবে তিন মিনিট আগে।
হুম, চলো আলুগুলো ভাজতে থাকুক। ডিমের ঝোল তোমরা সবাই জানো কি আর রেসিপি শেয়ার করবো। এই যে ডিমও দিয়ে দিচ্ছি, জাস্ট আমরা ডেলি।
হাঁসের ডিম বলে আজকে ওকে দুটো দিলাম, কারণ কালকে সারাদিন পরশু দিন খাসির মাংস খেয়েছে তো।
হ্যাঁ মাংস খেয়েছে তো। হুম হুম হুম, এই হচ্ছে ব্যাপার। তো ডিমের ঝোলটা হতে থাকুক। ডিমের ঝোলের রেসিপি তোমরা সবাই জানো, এমন কিছু আহামরি কিছু আমরা দিই না বা কিছু করি না। এখানে ওর আদা রসুন পেস্ট করে নিয়েছিল মিক্সিতে,
আজকে কাঁচা লঙ্কার তরকারি হবে বলে। আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা কালো।
হালকা পাতলা খাই একটা দিন কি আছে।
হ্যাঁ,
তুই তো অনেক জনের তরকারিতে লঙ্কাও দিস না, তাতেও তো ভালো লাগে। চলো এগুলো ফ্রাই করে নিই। আর ওদিকে অনেক জনের তরকারিতে ডিমও চলে গেছে। একটুখানি ওর কাজটা এগিয়ে নিক, তারপরে শেয়ার করবো। তো দেখো এখানে ডিমের ঝোলের এখন মশলা কষানো চলছে, আর ওদিকে অনেক জনের ডিমের ঝোল রেডি হয়ে গেছে। লঙ্কার গুঁড়ো যাচ্ছে এখন।
না না, গরম মশলা।
ও গরম মশলা, আচ্ছা।
হাঁসের ডিমে তো গরম মশলা বেশি না দিলে ভালো লাগে।
হুম,
আমাদের কাঁচা লঙ্কার তরকারি আছে।
তো এখানে মশলাগুলোর মধ্যে আলু দিয়ে দিলে আলুগুলো বেশি সেদ্ধ হয়ে গেছে আজকে, মানে মা প্রেশার কুকারে দিয়েছিল।
ছোট ছোট হয়ে গেছে পিস, তাই জন্যই হয়, বড় বড় পিস হলে হতো না।
হুম, তো এগুলো কষিয়ে নিয়ে জল দিয়ে দেবে, তারপরে ডিম চলে আসবে, ব্যাস ডিমের ঝোল রেডি। আজকে এটুকুই, আর শেয়ার করবো না। এই যে ডিমগুলো চলে যাচ্ছে, এবারে জল দিয়ে দেবে, ফুটলে ডিমের ঝোল রেডি।
হাফ ডিমগুলো লাস্টে দেবো, হাফ দুটো লাস্টে দেবো।
হ্যাঁ, ও দুটো বাবার।
হুম,
ঠিক আছে চলো এখন টাটা।
ওর এখানে রান্নাবান্না সব কমপ্লিট, আর এখানে কিছু বাসন ছিল সেগুলোও মেজে নিচ্ছিলো, আর গ্যাসের ওই পাশটা একটু মুছে রাখছিল। তো চলো বাসনগুলো মেজে নিক আস্তে আস্তে। তো আমরা দেখো এখানে খেতে বসবো, অনেকটাই বেলা হয়ে গেছে।
ও আচ্ছা,
মা আমি আরও খাবো। অনেক জনে স্নান করে এখন ঘরে বসে বসে বেবি দেখছে।
হুম, তোকে দিয়ে দিই কুমড়ো আলু মাছের ডিম।
মাছের ঝোল আছে, হ্যাঁ দে উচ্ছে আলু, ও ওটা উচ্ছে, উচ্ছে আলু মাছের ডিম, তাই তো।
এই সরি সরি উচ্ছে আলু, কুমড়ো না, সরি।
শাক ভাজা আছে, ঢেঁড়স আলু ভাজা রয়েছে, এখানে কালকে একটু মাছের ঝোল রয়েছে, আর ডিমের ঝোল হয়েছে আমাদের।
আর দেবো কিনা বল।
চলো খেয়ে নিই। তো আমাদের তো খাওয়া কমপ্লিট, আর এখানে এখন অনেকজন ভাত খেতে বসে গেছে, গরম গরম হাঁসের ডিমের ঝোল আর ভাত। দুজনে এখন এখানে বসে বসে খাচ্ছে আর বেবি দেখছে, দুলছে, কত গল্প করতে হয় ওদের সঙ্গে। আর ও একেবারে স্নান করে রেডি হয়ে গেছে, কারণ ও ব্লাউজ কাটাতে দিতে যাবে, প্লাস ও বাজারে যাবে। আর এখানে অনেকজন খাচ্ছে, দেখো কি সুন্দর। তাই আমি ওদেরকে জিজ্ঞেস করছিলাম যে তরকারির টেস্টটা কেমন হয়েছে, বলছে খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে। ডিম খেতে ওরা খুবই ভালোবাসে, বিশেষ করে ডিমের কুসুম। শুধু বলবে ডিমের কুসুমটা দাও, ওর মা তো ডিমের কুসুম হাফ ভাতে মাখিয়ে দেয়, তাহলে ভাতটা আরও টেস্টি লাগে। অনেকে বলছিল ভাত নিয়ে নে, ভাত নিয়ে নিয়েছিস, এবার ডিমটা নিয়ে নে। তো দুজনে আস্তে আস্তে ডিমের ঝোল দিয়ে ভাত সুন্দরভাবে খেয়ে নিচ্ছে, খিদেও পেয়েছিল। তো দেখো কী সুন্দর, আবার বলছে উজান বলছে তো দাও আমাকে কুসুম দাও, কুসুম দাও, কুসুম দাও। এই জন্য ও কুসুমটা নিয়েছি। তারপর আমি বললাম যে তুই দুজনকে দিয়ে ভাগ করে দিয়ে একেবারে কুসুমটা পুরোটা খাইয়ে দে, বাদ বাকি যে ডিমটা রয়েছে আস্তে আস্তে ওরা খেয়ে নেবে। তো ওরা বেবি দেখছে আর খাচ্ছে, কত রকম গল্প করতে হয় ওদের সঙ্গে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আস্তে আস্তে ওরা ভাত খেয়ে নিক, তারপরে আমরা বেরোবো। তো চলো বেরিয়ে দেখা হবে। দাও পা দাও, পা দাও, পা দাও, পা।
যা যা জুতো পরে নে। কোথায় যাবো আমরা এখন?
কোথায়?
হুম,
এখন কি আছে?
তো দেখো অনেক উজানের আমাদের
টিনা মাসির বাড়ি।
তিন বালি, তিন বালি।
সবার খাওয়া,
দাঁড়াও, বাবা কথা বলছে, চুপ করো।
তো অনেক উজানের আমাদের সবারই খাওয়া দাওয়া কমপ্লিট। এখন ও যাবে ব্লাউজ কাটাতে টিনাদের বাড়ি। তা বলি যে অনেক উজান কোথাও যায় না, একটু ঘুরে আসি চলো। দাও পা দাও, গেঞ্জিটা পাল্টে নিলে ভালো হতো।
পা দাও, থাক পাল্টাতে হবে না। আবার শব্দ করো না, অনেক পড়ে নাও। চলো আমরা এখন যাব ব্লাউজ কাটাতে। গাইস বাই করে দাও।
বাই।
ওই বন্ধুদের দেখিয়ে দে তোরা কেমন পেয়ারা খাচ্ছিস। এবার দেখা, এবার দেখা। বলাই দেখো ফ্রেন্ডস, আমরা পেয়ারা খাচ্ছি
আমি তিন মালি তেলেতে
টিনা মাসির বাড়ি।
যাচ্ছি।
খাও, খেয়ে দেখাও কেমন কেমন। আরেকবার খাও, আরেকবার খাও তাড়াতাড়ি। আনি খাচ্ছ?
আরো আছে।
চলো, আমাদের এখানে বৃষ্টিটা একটু কমেছে, তাই জন্য আমরা বেরিয়েছি। চলো যাই, তারপরে আবার কথা হবে। এখন টাটা।
ভালো করে বল, ভালো করে বলো।
বেলা
আর এই হাতাটাই তো দুটো হাতা একদম গ্লাস হাতা এই এইরকম করবে, ফোনের নিচে নামাবে, হ্যাঁ এই অবধি করবে, বুঝেছো?
পেয়ারা, গুড বয়। অনেক তুমি কি খাচ্ছ? পেয়ারা মিষ্টি। তো আমরা চলে এসেছি এখন টিনাদের বাড়ি। ব্লাউজটাও দেবে, এই ব্লাউজ পিসটা কাটানো হবে একদিনের মধ্যে, মানে শনিবার দিন নিয়ে যাবো।
মাপটা নিয়ে নেবে। আর এই যে এই হচ্ছে তোমার হাতা দুটো দিয়ে পিঠটাই দিয়ে দেবে। হাতা দুটো দিয়ে এই দেখো দুটো হবে না, এই
তো এই পেয়ারা খেয়ে খেয়ে দেখো হাতে ফেলছে বাদর, এত এত বাদরামি করছে।
কাটতে গেলে তো পুরো মানে
উজানের পেয়ারাটা ভালো মিষ্টি।
কি
এটা নয় আলাদা কেটে নেবে
একটা ভাই দাঁড়িয়ে আছে, ভাইকে হাই করে দাও তো, ভাইকে হাই।
দুটো হাতে বসাবো আর একটা আর একটা তৈরি করার পর দুটো আলাদা।
আর এখানে এখন ব্লাউজের মাপ দেওয়া চলছে।
না, দুটো একবারেই দেখো পিঠটাই সেই যে
না
পাটা ছাড়, আমার পা জামাটা ছাড়।
থাক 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 থাক
আমি বলছি যে তুমি যে আগের ব্লাউজটা করে দিয়েছিলে না, হাতা দুটো দিয়ে প্লাস পিঠটায় বর্ডারটা দিয়ে দিয়েছিলে বাকিটা সেরকম
থাক, তুমি খাও। বাহ, হ্যাঁ বাবা বাবা,
এটা কি হলো?
আমি বলছি কি,
ভাইয়ের পেয়ারা পড়ে গেছে। থাক, নোন্নায় পড়ে গেছে না, ঠিক আছে চলো ব্লাউজের মাপটা দিয়ে নি।
বেশি ভালো হয় হাতাটা, যেটুকু থাকবে
আমি বেলা কোন যাই
হ্যাঁ, ওর পেয়ারাটা নিচে পড়ে গেছে। নোন্না নোন্না হয়ে গেলে আর খেতে নেই, তাই তো? নোন্না হয়ে গেলে আর খেতে নেই তো?
না, হাতটা এমনি বসালে পিঠেও হবে না, পিঠে বসাতে হবে,
হ্যাঁ, ফেলে দিতে হয়।
আমার মা লিখি এ
সেটা করলাম, করে পিঠটা
জুড়তে হবে,
মা দিতে মা
হ্যাঁ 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 ঠিক আছে, চলো টাটা।
পিঠে জুড়তে হবে সরু করে।
এখন
মানে এটা আমরা দেখো এদিকে এখন ব্লাউজটা দিয়েছি, দিয়ে আর এদিকে এলাম অনিকার উজানকে নিয়ে। ছোট্টবেলায় ভিডিও করেছিলাম, তোমরা তো দেখেইছিলে। আর এই রাস্তাটা কতটা সুন্দর হয়ে গেছে দেখো এখন, আরো রোদ থাকলে তো দারুণ লাগে।
রোদ থাকলে সব থেকে ভালো লাগে, রোদ নেই।
আমরা একটু এলাম ওদেরকে একটু ঘুরিয়ে নেব, কারণ ওরা একটু রেলগাড়ি দেখবে বলছিল, তো এদিকে যেহেতু আছে দেখতে পাবে গেলে, তাই জন্য ভাবলাম দেখিয়ে নি। তো চলো, এইখানে না অনিকার উজানকে নিয়ে ছোট্টবেলায় আমরা কি সুন্দর ভিডিও করেছিলাম। আর এই মাঠটায় অনিকার উজান ছুটেছিল, এই মাঠটায় অনিকার উজান ছুটেছিল, কি সুন্দর হামাগুড়ি দিচ্ছিল, তাই না? কি সুন্দর। তো চলো উজান তাকাও,
পাপা একটু বানাইছেন, আমি আমার দুধ দিচ্ছি।
করে দাও, তোরা কি খাচ্ছিস?
ছোটবেলায়
তো আমরা ঘুরে তো অনেকক্ষণ চলে এসেছি এখানে। তারপরে অনেকজন দুষ্টুমি করছিল। এখন তোরা কি খাচ্ছিস সেটা বলে দে তো।
বলে দাও কে করে দিয়েছে,
হ্যাঁ
দিদা
জোরে বল।
দিদা দিদা
দিদা দিদা,
ইন্ডাকশনটা সরিয়ে নে তো। আর তোরা দিদার কি করেছিস?
দিদা দিদা
হুম, দুধের দুধের ও দিদার ইন্ডাকশন
ব্রেকিং নিউজ।
ইন্ডাকশনটা ফেটে গেছে পুরো।
ফাটিয়ে দিয়েছে অনিক, নট উজান।
কি করে ফেললো, কোথা দিয়ে? এটা ছিল কোথায়?
যেখানে থাকে আমাদের আনলার ওই ইয়েতে নিচে তুলে আছাড়, কেমন মজা।
মানে ও টেনে ফেলে দিয়েছে আলনা থেকে নিচে।
তাহলে নানি হবে।
তোর বাপ কিনে দেবে না
বলছে কি দাদার কাছে নালিশ করলে হবে না কি বলছে?
না, সব কোনো কথা হবে।
খাও।
তাড়াতাড়ি শেষ করো, দুধ বিস্কুটটা খেয়ে নাও। গুড ইভিনিং বলে দাও সবাইকে বন্ধুরা।
কি তোমরা কি খাচ্ছ বলে দাও, জোরে বলো।
দুধ বিস্কুট
হ্যাঁ ঠিক আছে, চলো ওরা দুধ বিস্কুট খেয়ে নিক, আমরাও চা খাবো, খেয়ে চলে যাবো
একটু পরে।
পরে। টাটা টাটা।
ও মা, গাইস এখানে এখন মা করেছে গোলা রুটি একটু, তো অনিক আর উজানকে এই যে দিয়েছে। অনেক খাও, অনিক এখন উদিতের কোলে বসে বসে খাচ্ছে। আর এই যে আমার বাবু নাও, ও বাবু নাও, ঠিক আছে তুমি ভিডিও করছো, দারুণ হয়েছে, নাও নাও। আরে বাবা দিচ্ছে না, বাবা বাবা। আনি কেমন লাগছে আনি?
অনেকের পেয়েছিল,
ভাঙিয়ে দেওয়া হয়েছে,
যা হোক করে চুপ করানো হয়েছে, ঘুমিয়ে পড়ে গেছিল ওখানে।
ঠান্ডা লেগেছে বৃষ্টির জন্য। চলো গোলা রুটি খেয়ে নিক, টাটা করে দাও শোনাই।
বাবা বাবা
হ্যাঁ দে, গোটা গোটা আম দাও।
হ্যাঁ নে ভিডিও কর,
আমি আমি ফেলে দেবো।
কি খাচ্ছিস?
বলে দাও, বলো দাদা কি এনেছে, বলে দাও দাদা কি এনেছে,
বাবাই কি হ্যাপি বার্থডে।
ওটা দই, এটা নিচে রেখে দেখিয়ে দে সবাইকে।
বলে দাও। এই দেখো দই এনেছে, মিষ্টি দই,
এরকম ভাবে খেতে হয়, আমি দেখিয়ে দিই, একবার দেখিয়ে দিই।
বলো মিষ্টি দই। দেখো উজান কি সুন্দর খা হাম্পু।
এরকম সুন্দর করে তুলে করো। আমি একবার
ওকে দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, ও দিয়ে দে।
দেবো আমি
অনিক, অনেক বলো, অনিক বলো কি দিয়েছে দাদা, বলো।
বলছে ওদের তো খুব প্রথম।
গোটা আম বলো, চৌসা আম, চৌসা।
কি আম, কি আম? চৌসা বল। এগুলো সব দশেরা।
এ নাও উজান,
না দিয়ে মধ্যে থাকতো
হ্যাঁ বলবো বলবো না দেখবি কি বললি
তুমি না দিয়ে তাত্তো আমাকে, তুমি আমাকে না দিয়ে তাত্তো।
এটা আমি দাদি
ঠিক আছে খাও।
না, প্লেটে প্লেটে ঢালবে।
কি নিয়েছো তোমরা? কে দিয়েছে? হ্যাঁ
দিদা
দিদা। কে দিতে বললো কে আমটা?
দিদা দাদা
দাদা দিতে বলেছে। কেন আনি জেদ করছিল তাই জন্য? টাটা করে দাও দাদাকে। চলো আম নিয়ে আসো।
আবার
দিদাকে টাটা, দিদাকে টাটা কর, দিদাকে টাটা কর। মাম দিয়ে যা দিদা, দিদাকে মামটা দিবি তো, নাহলে আম নিয়ে নেবে। মাম দে।
তো দেখো আমরা ওই বাড়ি থেকে চলে এসেছি বাড়ি যাওয়া বলে, আর ও বললো ফুচকা খাবো, অনেক জনও বলছিল ফুচকা খাবে। তো এখানে সবাই প্লেট নিয়ে দাঁড়িয়ে পড়েছে ফুচকা খাওয়ার জন্য। অনেক উজান এখন কুড়ি টাকা করে ফুচকা খায়, আলু ছাড়া, শুধু টক জল আর ফুচকা। ওকে ফুচকা দিয়েছে, এবার অনেক উজানকে একটা করে দিয়েছে, ওরা কালকে ফুচকা খায়নি, মানে ওই একটা করে উজান খেলোই না, অনেকটাও একটা খেয়েছে, উজান একটাও খায়নি, বলছে খাবো না কারণ পেট পুরো ভর্তি। তো চলো ফুচকাটা খেয়ে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে যাই। দেখো আমরা সবাই বাড়ি চলে এসেছি, আর মিতু অনেক উজানকে কি কিনে দিয়েছে, এটা কি ক্যান্ডি?
অরেঞ্জ ক্যান্ডি কই খুলে খেয়ে দেখাও তো। আর তোরা আসার সময় কি খেলি বল? ফুচকা, চকলেট। দাও এদিকে দাও, আমি খুলে দিই, দাও দাও এদিকে দাও।
আমি খুলতে পারবো।
দাঁতে গেল, গেছে তো। আমি বললাম যে দে আমাকে, আমি সুন্দর করে খুলে দিই। দেখ কি সুন্দর করে তোরটা খুলে দিলাম। ইয়া, আর আমি ফুচকা মনে হয় দু তিনটে খেয়েছি, তারপর একটু চিড়ে মাখা নিলাম। এটা খুব ঝাল। এক মিনিট ওয়েট করো গাইস। তো দেখো ওদের ক্যান্ডি খুলে দিয়েছি, দারুণ লাগছে। উজান অনেকের পাশে বসো, অনেকের পাশে বসো, কেমন লাগছে? তো ওরা ক্যান্ডি খাক, ততক্ষণ আমার কিছু কাজ আছে সেগুলো করে নিই। অনেকজন ওইদিকে বেবি দেখছে, আর এখানে এখন ডিম ভাজা চলছে আর ডাল বসানো হয়েছে, কারণ অনুরাগ আর ভাই খাবে।
সেদ্ধ
এটা খাসনি তাই তো? এটা এখানে পড়ে আছে বা ভালো।
খাবো, দাঁড়া আমি এটা ভেজে নি।
ও, আর কোনো ফোনে চার্জ নেই গাইস, কেমন দেখতে পাচ্ছ জানি না, দুটো ফোনের কোনো ফোনেই চার্জ নেই। এই যে চিমনির লাইটে তোমাদের দেখতে হবে। ডে লাইট ভিডিও এই ওয়ান প্লাসটায় দারুণ হয়, আর মুনলাইট ভিডিও করতে গেলে তোমাদের আমার ওই ফোনটা ছাড়া হয় না, মানে রাতের ভিডিও খুব সমস্যা হয় ওয়ান প্লাসে, কেন জানি না। প্রত্যেকটা ওয়ান প্লাসের এই মডেলে একটাই সমস্যা, আর আইফোনগুলো তো আরও জঘন্য রাতের
আর সব জায়গায় কি আর রিং লাইট বয়ে বয়ে নিয়ে যাওয়া মানুষের পক্ষে সম্ভব?
রিং লাইট বয়ে নিয়ে যায়। আর যত লোক এখন আইফোন কিনছে, আইফোনের মানে ব্যাড রিপোর্ট বেশি আসছে। এই ডিম ভাজাটা হয়ে ঝোলের মধ্যে চলে যাবে, কারণ আমাদের ডিম দুটো কম আছে। দেখো এখানে এখন ডিম ভাজা চলছে, পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে একদম গরম গরম ডিম। জানি না ডিম ভাজা হোক, অনেকজন ওদিকে বেবি দেখছে। গরম গরম ডিম ভাজা দিয়ে রুটিও এমনি খুব ভালো লাগে, ঝোলে না দিলেও।
ডাল সেদ্ধ
আমার ডাল সিদ্ধ দিয়ে
ডাল সেদ্ধ ডিম ভাজা দারুণ লাগে।
আর কিছু লাগে না, ডাল সিদ্ধ।
হ্যাঁ,
ঠিক আছে চলো ডিমটা ভেজে নিক। ওদিকে তো ডিমের ঝোল ওর কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে সবারও খাওয়াও হয়ে গেছে। আর অনেকজন এখানে খেতে বসে পড়েছে, বেবি দেখছে আর খাচ্ছে ডিমের ঝোল। ওদের সকালবেলায় দুপুরেই একবারই রান্না হয়, কোনো সময় রাতে কোনো কিছু মাংস বা স্পেশাল কোনো কিছু আনলে সেক্ষেত্রে ওদের রাতে করে দেওয়া হয়, তাও বেশিরভাগ ওদের ওয়ান টাইমই রান্না হয়। একটু বেশি করে রান্নাটা করে নেওয়া হয় যাতে ওরা দুবেলা খেতে পারে। অনেককে জিজ্ঞেস করছিলাম কেমন লাগছে অনেক ডিমের ঝোল আর ভাত খেতে, বলছে দারুণ লাগছে। তখন ও বললো যে একটু কুসুম নিয়ে নাও। আর ওদিকে উজানও বসে পড়েছিল, উজানকেও একগাল ভাত দিল, তবে ওকে কুসুম দিচ্ছিল, বলছিল আর নেবো না। আর দেখো সব থেকে স্পেশাল জিনিস দেখো, গ্লুকন-ডি গুলে দিয়েছে। মাজা খাবে বলছিল, মাজা শেষ, এই জন্য বলে যে গ্লুকন-ডি গুলে দেবো, ভাত খা। তাই দেখো ওখানে গ্লুকন-ডি গুলে দিয়েছে। গ্লুকন-ডি দিয়ে ডিমের ঝোল ভাত কতটা টেস্টি লাগে তার মানে তোমরা চিন্তা করো। অনেক উজান কি টেস্টি টেস্টি খাবার খায়। অনেক উজানকে বলছিলাম যে তোরা তাড়াতাড়ি খেয়ে নে, তারপরে আমরাও খাবো। তা ওরা এখানে বসে বসে ভাত খেয়ে নিচ্ছিলো। তো চলো আস্তে আস্তে ওরা খেয়ে নিক, অনেকেরও খুব ঘুম পেয়ে গেছিলো। তো চলো ওরা খেয়ে নিলে এবার আমরা খাবো। তো এখন টাটা, আবার দেখতে থাকো তোমরা। দেখো এখানে আমরা খেতে বসে গেছি, আর অনেক জনের তো খাওয়া কমপ্লিট। এখানে রাতে খাওয়ার জন্য আমাদের আছে হচ্ছে শাক ভাজা দুপুরের ছিল, এখানে ডাল সিদ্ধ পেঁয়াজ দিয়ে মাখা আর ডিমের ঝোল। ওর এখানে ডাল সিদ্ধ শাক ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। আর আমি কিছুই খাবো না, এতটা ভাতও খাবো না কারণ খিদে নেই, শুধু জাস্ট ডিমের ঝোল দিয়ে খাবো। আর অনেক জনের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা বসে বসে বেবি দেখছে। তো ডিমের ঝোল সকালেই হয়েছিল, তা নিচের ওদের মানে আমাদের ডিম কম ছিল, যার জন্য ওদের ফাটিয়ে আবার নতুন করে ওদের ঝোল মতো করে দিয়েছে। এই ঝোলেই দিয়ে দিয়েছিলো যেটা ওরা খেয়ে নিয়েছে। রুটি দিয়ে, ওরা যদি রুটি খায়, রুটি নিয়ে এলাম আমি আজকের, মা রুটি করেনি। তো চলো ভাতটা খেয়ে নিই, কারণ অলরেডি অনেকটা রাত হয়ে গেছে। চলো ভাতটা খেয়ে নিই, তারপরে ঘরে গিয়ে অনেকজনের সাথে দেখা হবে। তো আমাদের সবার তো খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই দেখো অনেক উজান আর ওদিকে ও তিনজনই শুয়ে পড়েছে এখানে। এই যে তিনজনই শুয়ে রয়েছে, অনেক উজান তো ঘুমিয়ে গেছে ঘরে এসে। আর ওদের কোনো ভিডিও করা হয়নি কারণ ওরা দুষ্টুমি করছিল, তারপরে খানিকক্ষণ পরেই ঘুমিয়ে পড়েছে। তো আজকের ভিডিওটা এই অবধি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা কিন্তু তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো টাটা, গুড নাইট।